কাছে অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়, আমি জুতোর মালা গলার দিয়ে আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উঠবস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার পরে যাচ্ছি ঢাকা এজেন্সি দেখে ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ডান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যায় আমাকে ফটাস ফটাস করে তিন চারটে চাপ করছে, করতে পারবেন না সে আসে কাজ লেগে আমি বাদে দ্বিতীয় কোনো কাজ, আমার মোবাইলের সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো, ইয়া রিয়া করলো কি কথা ঠিক আছে ভুলে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাড়ি কাওলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে, তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রিবেলা একদিন হট করে করছে আমার ঘুম ধরছে, পৌনে বারোটার দিকে ফোন ধরে না কে, ফোন ধরে না কে, তো করছে আমার ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো, তো তাই করে কেমন কেন এত সকালে তো ঘুমানো সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে যাচ্ছি ঢাকা এজেন্সি দেখে ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ডান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যায় আমাকে ফটাস ফটাস করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে কেন লোকজন পা হাত ধুলে পরে পা হাত ধুলে পরে কোরআন নিয়ে আসলাম। আমি কোরআন সত্যি কথা জীবন আর কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না, কথা ঠিক আছে। পরে কোরআন সত্যি বললো, তার কি মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবাদের হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করি বাবা তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে তেরো বছর বয়স, আমি মেয়েকে নিয়ে আসলাম কি হলে ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি ওই বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাতের বেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি আপনি হলে ভালো থাকেন। সেদিন কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে কিন্তু দেখা করে আসছিল কিন্তু ঢাক বগুড়াতে কিন্তু আসা। এখানে আসার পরে সে আমাকে দীর্ঘ বত্রিশ দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোথেন হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আমার বাবা মনে করেন দশ দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না যায় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে পৌনে বারোটা, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়ে নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি এমনই দেখি লাইভে একটা গান করতেছে ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে, আর ভাই বলতেছে দেখি একটু বলছে মায়ামণি গান করতেছে। কত বড় মনে করেন মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইকে দিয়ে ফোন করাইছে, ওর ভাই এক মনে করে যে আমার কথা আমার ভাই দেয় টাকা থেকে নিয়ে গৌড় থেকে নিয়ে, ওর ভাই হলো যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয় মধ্যে ওকে ধর্ম না তাহলে তাহলে কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে, যেহেতু মারা গেছে সেই জন্য রিয়ামনি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দিয়ে করছে যে আলম ভাই, আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা তাহলে একদিন আমার সামনে আসিস তোকে সব করে জবা করে আনবো। একটা লোক আমার পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না। তারপর দেখেন আমি এই কথা ওর ভাইকে বললাম, তো তারপরে রিয়ামনি কিন্তু আমাকে ফোন দিল না, রিয়ামনির বোন আমাকে ফোন দিল না। আর তা রিয়ামনির বাবা, রিয়ামনির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাছে, রিয়া মানে কি করছে আপনি? আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে ও একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়ামণি তো কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গায় আমার কোনো মেয়ে অবস্থায় তো কোনো অশ্লীল কাজে কোনো জায়গায় ওই মেয়ে সরকার দেখতে পারতো, তাহলে বললাম না আমি পরকীয়া করছি। আমার বাবা যেদিন মনে করেন আহ রক্ত লাগবে, আমি ফেসবুকে স্ট্যাটাসে অনেক কটা মেয়ে ছেলে আছে আমার বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? ওই জায়গা যখন এক মাস বত্রিশ দিন যখন রিয়া পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যায়, আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরকীয়ার কথা বলে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, আমার তো পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন? তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছা, এই তো এই মেয়ে তুমি কে? তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন? তুমি ওখান থেকে বের করে দেবো, তোমার জোরটা বেশি, সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে তখন কিন্তু যে কোনো একটা দোষ বার করতে পারে ছেলেকে, একটা তো তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টমি করে, এ সময় পরকীয়া করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো আপনি বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক কিন্তু খবর নেয় না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলিকে দেখে আমি বিয়ে করে দিই, সেই মেয়ে দেখে ধরে বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে মানে কোনো পরপুরুষ লে কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবনটাকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর একটা তো মিথ্যা হয়। আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে মনে করেন তাকে ধরবেন, বলবেন আর কি একজন মুসলমান থাকে তাকে কোরআন শরীফ হাত দেখবো, আলম যে কথাগুলো করছে অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়, আমি জুতোর মালা গলার দিয়ে, আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উদ্বোস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এই কথাগুলো তো একটা মিথ্যা হয়ে থাকে। আমি তিন বয়কারে আমার জীবনে কেন আসলো, কি কারণে চলে গেল, এই কথা আমরা আপনাকে বললাম। আর আমরা আজকে যেহেতু